আজ আমরা একজন ব্যক্তি ও এমন একটি ভিডিও নিয়ে আলোচনা করব যা বর্তমান সময়ে প্রায় 3.5 মিলিয়ন ভিউজ ও 1.7 ক্রোর লাইকসের সাথে প্রায় 53 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। জাভেদ নামের এই ইউটিউব চ্যানেলটি পুরো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ইউটিউব চ্যানেল। আপনারা যারা অনেকদিন ধরে ইউটিউবের সাথে connected, me at the zoo নামের এই ভিডিওটি আপনারা হয়তো কখনো না কখনো দেখেই থাকবেন। ভিডিওতে দেখানো ব্যক্তিটির নাম হচ্ছে জাভেদ কারিম, যিনি পুরো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ইউটিউবার। 24 এপ্রিল 2005-এ মি অ্যাট the জো নামের এই ভিডিওটি সর্বপ্রথম ইউটিউবে আপলোড করা হয়। জাভেদ নামের এই ব্যক্তিটি ইউটিউবের কো ফাউন্ডার। তিনি ও তার দুই বন্ধু চাড হার্লি ও স্টিভ চ্যান মিলে ইউটিউব তৈরি করে। ইউটিউব তৈরি করার পূর্বে তারা তিনজনই পেপ্যালে চাকরি করত এবং সেখান থেকে তাদের বন্ধুত্ব হয়। অফিসের কাজের বাইরেও তারা সবসময় নতুন কিছু আবিষ্কার করার চেষ্টা করত। ইউটিউব তৈরি করার আইডিয়াটি সর্বপ্রথম একটি পার্টির ভিডিও রেকর্ড করার পর স্টিভ চ্যানের মাথায় এসেছিল। তিনি ভিডিও তো করেছিলেন, কিন্তু ভিডিও শেয়ার করার জন্য কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছিলেন না। ঠিক তখন তিনি এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করার সিদ্ধান্ত নেন যেখানে সকলে তাদের নিজেদের ভিডিও আপলোড করতে পারবে। এবং 14 ফেব্রুয়ারি 2005-এ সর্বপ্রথম ইউটিউব রেজিস্ট্রেশন করা হয় youtube.com নামে। ঠিক তার 2 মাস পর ইউটিউবের co founder Jawed me at the zoo নামের সেই ভিডিওটি আপলোড করে। ভিডিওটিতে মিস্টার জাভেদ একটি চিড়িয়াখানার বাইরে দাঁড়িয়ে হাতিদের সম্পর্কে বর্ণনা করতে থাকে, যা বর্তমান সময়ে 3.5 মিলিয়নসের চাইতেও বেশি ভিউ অতিক্রম করে। তার ঠিক কিছুদিন পরেই গুগল ইউটিউবকে প্রায় 1.65 বিলিয়ন দ্বারা কিনে নেয়। 13 নভেম্বর 2006 গুগলের টেক ওভারের পর চ্যাড হার্লে CEO, Steve Chen CTO আর জাভেদ কোম্পানি ছেড়ে দেয়। 2013-তে গুগল ইউটিউবে একটা বড়সড় চেঞ্জেস নিয়ে আসে, যার ফলে প্রত্যেকটা ইউটিউব ইউজার খুবই বিব্রত বোধ করে। তখন এমন একটা নিয়ম চালু করা হয় যে ইউটিউবের কোনো ভিডিওতে কমেন্ট করতে হলে গুগল অ্যাকাউন্ট অ্যাটাচ করতে হতো। বিষয়টি জাভেদ জানতে পারার পর তার 8 বছরের পুরনো ভিডিও ডেসক্রিপশনে সে লেখে, "Why the fuck do I need to a Google Plus account to comment a video?" এই প্রতিবাদের পর গুগল জাভেদকে সমর্থন জানিয়ে প্রায় 2 বছর পর নিয়মটি বন্ধ করে দেয়। চলুন জানা যাক ইউটিউব প্রতিষ্ঠাকারী এই তিন বন্ধু বর্তমানে কোথায় আছেন। স্টিভ চ্যান, যিনি ইউটিউবের টেক মাস্টারমাইন্ড ছিলেন এবং টেকনিক্যাল সাইট নিয়ন্ত্রণ করতেন। পরবর্তীতে তিনি ইউটিউবের চিফ টেকনোলজি অফিসার হয়েছিলেন, কিন্তু 2009 সে সম্পূর্ণভাবে ইউটিউবকে ছেড়ে দেয় এবং গুগলের নতুন নতুন প্রজেক্টে কাজ করা শুরু করে। পরবর্তীতে 2011-তে গুগলকেও ছেড়ে দেয়। বর্তমানে তিনি বিভিন্ন কোম্পানিতে ইনভেস্ট করে থাকে এবং সকল প্রকার মিডিয়া থেকে তিনি নিজেকে বিরত রাখেন। এরপর জানবো চ্যাড হার্লে সম্পর্কে, যিনি পরবর্তীতে 2006-এ ইউটিউবের সিইও হওয়ার ঠিক 4 বছর পর গুগল থেকেও রিজাইন করে এবং নতুন কিছু করার উদ্দেশ্যে তিনি মিক্সবিট নামে একটি ভিডিও এডিটিং স্টার্টআপ লঞ্চ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেটাতে সফল হতে পারেননি। বর্তমানে তিনিও শুধুমাত্র একজন ইনভেস্টর হিসেবেই জীবনযাপন করছেন। এরপর আমরা জানবো জাভেদ করিমের কথা, যিনি ইউটিউবের সবচাইতে মিস্টিরিয়াস কো ফাউন্ডার। ইউটিউবকে একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম বানানোর ভিশন তার থাকলেও ইউটিউব তৈরির ঠিক এক বছর পর তিনি ইউটিউব থেকে রিজাইন করেন।
বর্তমানে তিনি ভিভেন্টার্স নামের একটি কোম্পানি পরিচালনা করেন, কিন্তু কোনো প্রকার ইন্টারভিউ অথবা সোশ্যাল মিডিয়ার কোথাও তাকে দেখা যায় না। শুধুমাত্র 19 বছর আগে ইউটিউবে আপলোড করা তার ভিডিওটি ছাড়া আর কোথাও তাকে পাওয়া যায় না। যদি ইউটিউব কখনো গুগলের কাছে বিক্রি না হতো, তবে বর্তমানের ন্যায় কি ইউটিউব এতটা বড় হতে পারতো কখনো? যদি কখনো ইউটিউব তৈরি না হতো, তবে আমাদের মতো ক্রিয়েটর্স বা মিস্টার বিস্টের মতো বড় বড় ইউটিউবার্সের ক্যারিয়ার কি কখনো শুরু হতো? ইউটিউব তৈরি না হলে হয়তো অন্য কোনো প্ল্যাটফর্ম তৈরি হতো, তবে ইউটিউবের মতো এতটা জনপ্রিয় এত বড় প্ল্যাটফর্ম কখনো তৈরি হতো বলে আমার মনে হয় না। যত বড় কন্টেন্ট ক্রিয়েশনের ট্রেন্ডই চলে আসুক না কেন, ইউটিউবের মতো এত সুন্দর রেভলিউশন তৈরি করা কখনো সম্ভব হতো না। আপনি কি মনে করেন, যদি ইউটিউব কখনো তৈরি না হতো তবে কন্টেন্ট ক্রিয়েশন এতটা বড় পর্যায়ে কখনো যেতে পারতো কিনা? বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে কোটি কোটি ইউজার ইউটিউবে নিজের ক্যারিয়ার গঠন করছে। আজ হয়তো কোটি কোটি মানুষ ইউটিউব ব্যবহার করে থাকে, কিন্তু যারা ইউটিউব তৈরি করেছে তারা কি ইউটিউব ব্যবহার করছে?